এই এই বানরের বাচ্চা, এই জন্য তো মাইসে কয় যে পোলার বউয়ার পোলা যদি ফাঁকে থাকে, এই পোলার বোঝে কত কিছু কইরা বেড়ায়। সেইটাই তো আজকে এই শালির মেয়া, এই শালির মেয়া, তরে তরে কি আমার পোলায় কম আদর যত্ন করে, কম ভালোবাসে?
এই যে
এই জন্যে তো কই যে আমার পোলা দেখে তুই তিরিং বিরিং করস কে?
ও বা করেন কিসের নিকে হতে হতি
এই এই বানরের বাচ্চা, এই বানরের বাচ্চা, তোর সাহস কম না? আমার পোলা থেকে ঢাকা শহরে তুই আমার পোলার নগে পোলার বোনকে ফষ্টি নষ্টি করস।
কাকা, আল্লাহ রাস্তা মাফ করে দেন, আর কোনদিন আপনার আপনার ব্যক্তি
এই এই তোরে কি মাফ করবো, তোরে কি মাফ করবো? ওই তোর ঘরে বউ নাই, পোলারে ফোন দিছি, পোলায় আয়া হারলো, তোর চাকরি আজকে ভাঙমু।
আবার পোলারও খবর দিয়েছেন কিসের নিকে? নয় নয় আমি আপনাকে চাইছি, এই যে কানে ধরে বলছি চারটে পরে কোনদিন নাম না, আর আপনার যে পোলার জানাইতেছেন আপনাকে মান সম্মান আপনার নষ্ট করতেছেন বাবু।
ওই ওই তুই মান সম্মানের কথা কস, মান সম্মান আছে কি আমার? আছে কি? মান সম্মান তো সব নিলাম উঠে গেছে গা।
আপনি তার উলালি করে মান সম্মান নষ্ট করতেছেন, আপনি বুঝতেছেন না জিনিসটা।
উলালি করে মান সম্মান নষ্ট করতেছে। আজকে আজকে এলাকার মানুষ আইতাছে,
আপনার বাড়িতে যত মানুষ হবে তত মনে করেন আপনার মান সম্মান নষ্ট হইল।
মান সম্মান শেষই তো নাই তো মান সম্মান ছেড়ে দেবো।
ছেড়ে দিন
আব্বা কই কি আনের মেয়ে মনে করে মাফ করে দেন।
ওই ওই আমার মেয়ের কথা তুলবি না, আমার মেয়ের কথা তুলবি না। আমার মেয়ে যদি বাইরে যায় যাবো গা, তোর নাগাল ফষ্টি নষ্টি করবো না। আজকে তোরেও দিব, এই বানরের বাচ্চারও দিব।
হুদা হুদি বানরের বস্তা বানরের বস্তা করে কিসের নিকে?
বানরের বাচ্চা করে কি ছেড়ে খালি এলাকার মানুষ আহে নাকি, আমার পোলাটা আহে নাকি ছেড়ে?
যত মানুষ হবে তত মানুষ হবে আপনার কাটবো।
তো তগ তগ কি মারল যে মারবো আজকে, এলাকার ব্যাগ মায় মাতবর সব আইতাছে।
হুদা হুদি মারবো আর হুদা হুদি হুদি গাইল মারবো। আমি না আপনার বাড়িতে আসছিলাম, আপনার লোকে কি কোনো খারাপ ব্যবহার করছি?
ব্যবহার করস নাই, চোরের নাগাল আইসা আর চোরের নাগাল আমার বেড়ার বোর ঘরে ঢুকছা, ঘরে ঢুকে ফষ্টি টষ্টি হাসা হাসি, আজকে তার দাঁত ভাঙমু।
আব্বা ওর দাঁত আনে বাংবানকে আজকে হাতে নাতে ধইরে এরকম করতাছেন, এর আগে যারা কতবার আইছে শুনা আমি হেসুম তো কিছু কই নাই।
হায় হায় কয় কি, এর আগে কতবার আইছে, তার মানে ওই ওই বানরের বাচ্চা, তার মানে এর আগে কত আইছিলি?
আপনি বাকি আপনি আরো আর ব্যাগ কিছু ডাক খিচুড়ি বাজাইতেছেন।
এই কথা কই না, তুমি চুপ থাকো। আব্বা আমি কই কি আনের ফুলারে খবর দে না হাকো, আইলে আমার ডিভোর্স দেখো আমি জামগা শোনা মিয়ার নগে।
হ্যাঁ ডিভোর্স দিয়ে দিব, তোমার নাগাল কলঙ্কিত এই বৌমা আমার দরকার নাই।
ভালো করে ভালো করে এখন কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাকায় হইল কি? কোন এলাকায় থাকি, কোন দেশে থাকি, শুনামি আর এই কাম। হ্যাঁ, আর রাজু বাদ কি আরে তার বউটা এই হ্যাঁ হ্যাঁ হো হো আমি এলাকায় যে সব মানুষ আমি নিয়েই থাকি, আমি আমি এটা নিয়ে ডিল করবো না, মায় মাথা বোন নিয়ে জেড়াটা যাও হয়।
জুতাটা বাইরে হারামজাদারে যাই এখানে জুতাটা বাইরে রাখাইতাছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো
আরে কি কারে জুতা দে বাইরে বার কইলা? আমি হুইনা দৌড় বাইরে আইলাম।
তাড়াতাড়ি কাপড় চোপড় গুছাও, বিকালে আমরা এই দেশে যাবো গা, এই দেশে থাকুন যাবো না।
কে এই দেশে কি হইছে? এই দেশে কি হইছে? আমি তো কোনো ঠাড়াও দেই না, কোনো যত্ন পানো দেই না। দেশ ছাড় মুখে আমরা কি চুরি করছি না কেউ লাগে ধরা খাইছি না কেউ লাগে যা পেট বাজাইছি?
আরে খাচ্ছুনি ধরা ছোঁয়া শুরু হয়ে গেছে গা। ওই যে রাজুর বউ না, রাজুর বউ সোনা মিয়ার নাকি ধরা পড়ছে।
হ্যাঁ
হায় হায়, সোনা মিয়ার নাকি ধরা পড়ছে, কট খাইছে।
রাজুর বউ তাড়াতাড়ি নজাই একটু দেখা হিগা।
ওর হসুরে বলে আবার বাকুম বাকুম করতেছে আর মারতাছে, বুঝছে কি?
হসুরে বাকুম বাকুম করতেছে কে?
হ্যাঁ, ওই যে কইতাছে শালির মেয়ে তুই করছ কি, আবার সোনা মেয়েরা কইতাছে মন্দির যান জুতা দা বাইরে তোরে না।
এখনো মারে নাই কালাসানে, মারে নাই, আমার মারুন লাগবে।
এই এক কাম করা, তোর জুতা দা বাইরাম না কি দা বাইরাম, হলা নিয়ে নাও তুমি, তুমি যে হলাটা নিয়ে নাও। আমার কথা না বিকালে গেলে এলাকা ছেড়ে যাম গা, বাড়ি করবে শালাম।
সুরের ডলে ল্যাংটা থাকবো না, বুঝো না? এলাকা আমরা ছাড়বো কে? সোনা মিয়ার লগে রাজুর বউ ধরা খাইছে, ওরা এলাকা ছাড়বো, আমরা কোন দুঃখে এলাকা ছাড়বা যাব?
তালা দে, চাবি দাও, তালা দে থুই আই.
তালা দেওয়ান লাগবে না, আমি এখন আয়া পড়বো, কাম আছে বাইতে, ন তাড়াতাড়ি আহো।
না দেখ না না হ্যাঁ হ্যাঁ, ওই কি এলাকা।
আরে এই পোলাডাইলি কি জবটা দিব পোলার কাছে? এই মন্দিরে মেয়ে এমন একটা কাম কইরা নইছে, আমি এত আদর করি, আমার পোলা এত আদর করে, তারপরেও খালি সাগরে পানি খুঁজে। আজকে আজকে শিক্ষা দিয়ে দিব।
বারে বারে বললাম তো জায়গা জায়গা না, থাকো একটু থাকো।
ওই আমার কি একাই দোষ? আমি যে কইলাম তোমারে তুমি যাও গা, সমস্যা নাই, আজকে আহ লাগবে না, আবার নাকি তোমারে না করছে। তুমি কি কইলা না আমি যাই, আমি আধা ঘন্টা শুয়ে থেকে পরে বোয়াল মাছের ওই কি পেঠি দিয়ে ভাত খাইয়া যাবো, মোহন আমার দোষ না?
ও তো বল মাখন খিলাবনি দো না।
মনে হয় বোয়াল মাছ খেলে হাতাম, মনে হয় বোয়াল মাছ খেলে হাতাম, একবারে
বাবা
এলাকাটা জ্বালা হালাই দিল।
গলাতে দিতাম।
হ্যাঁ, জেলে যাই হিলে এই সমস্ত কাহিনী করে আজকে এই দুইটারে একবার এমন শিক্ষা দিবা না সে তো যাবে মনে ডাবুস করে মারা দেয় না।
আব্বা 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 পেজে ভিডিও করি।
হ্যাঁ কর কর এবার জায়গা আবার মারার একবার চর মার মারে
আমি
হ্যালো আসসালামু আলাইকুম বিয়ার্স, এই যে আমাদের মাঝে
সারা দশ ফাঁকে দিয়ে তোল, ফাঁকে দিয়ে তোল।
এই যে আসসালামু আলাইকুম বিয়ার্স, এই যে আমাদের মাঝে এই যে কোট খাইছে দুটাই রাত বারোটার সময় জোল মাছ খাবার কি জানি বোয়াল মাছ খাবার দিয়েছিলেন,
কথা কথা ধরু আমি
বল মাছের পেটে খাবেন না
বোয়াল মাছ খাবার দিয়েছিল।
এই বেশি যাবে ব্যক্তি বেড়া বেড়াইছিলাম।
কেন গেছিলেন? বেড়া বাড়াইছিলেন, বেড়া বাড়াইতে যে বোয়াল মাছ দিয়ে ভাত খাবার দিয়েছিলেন।
আপনি খালি অন্য কন্ডিশন দিকে।
কে কবে না কে সত্য কথা যেটা হেডা কইছে। আজকে চাপা ভাইয়া হলা দিমু, কি মনে করছাও?
এই যে আপনার আপনার জামাইটা তো সুন্দরী, বিদেশ থেকে মেলা টাকা পয়সা বাড়া শুনছি।
হ্যাঁ কাকা লাইট দাও একবার ন্যাংরা করে দে, পাও সিসা দে।
তোমার তো বউ আছে, এই কাম কি
এই যে ভাই মারেন না, এত মারেন কিছু দিকে
মারবো না কি করবো? হ্যাঁ কি কাম করছ? এলাকায় কি দুর্নাম হইতেছে না? এলাকায় কি ভালো? আজকে এমন শিক্ষা দেয়া দেবো জীবন আর এ কাম করবা না। হ্যাঁ ছাইরে দিব আজকে
সাইরা দেন।
আরে বুয়া যা।
তোরে এমন গুতা দেবো মানে মেরে দণ্ডের হাড্ডি ভেঙে দিব। আচ্ছা তুই কোনো বাচ্চা না যা।
এই যে সাহেব, এই যে আপনার জিজ্ঞাসা করলেন কে নিয়ে এসেছিলেন একটা?
হ্যাঁ
তোমরা কি এর ভিডিও করো? এই যে
যা
এই যে শ্বশুর বাড়ি দিছে, শ্বশুর বাড়ি দিছে।
কি এর ভিডিও করো তোমরা? হ্যাঁ, আমার পোলার বউ দেয় নাই আপনারা, আমার পোলার বোনটাকে এই যে এই যে বদমাইশ বদমাইশ যুগ সাফার করে।
এই যে কাকা, আমি কিছু জিজ্ঞাসা করছি, এই যে আপনারা কি লেগেছিলেন?
টাডবি করবার গেছিলাম, কও এটা ফোনে কও।
বেড়াবার নিয়ে গেছিলাম,
ওই রাত বারোটার সময় বলে বেড়া বাড়াইছাল, আমার মুখটা ধরে ঢুকা।
এটা আমার ইষ্টি করি নাকি?
এটা বলে ইষ্টি বাড়ি
এই যে আসলে কি আপনার ইষ্ট হয় কোনো
ও আমার হচ্ছে পাড়া প্রতিবেশী ভাই নাকি?
পাড়া প্রতিবেশী জামাই লাগে?
পাড়া পাড়া প্রতিবেশী বাতার নাকে বাতার নাকে শালির মেয়ে তোরে কোন আজকে আজকে খাবো, আজকে তোরে খাবো আজকে।
শালাকে পয়সা বান্ধা একবারে
এই যে
হাড্ডির মধ্যে দিব।
এই যে আপনি যে কামটা করছেন বুঝছেন, আপনার সংসারটা নষ্ট হইলো, এর সংসারটা ভাঙবো।
কই কি মেলা তো হইছে, ওনারে ছাইরা দেন।
এনে যে ভিডিওটা যে চললো, এটা দেশবাসী দিকে হালাবো। এই জন্য আপনার পাশের মধ্যে খালি যে
জেনে যাবে হেনে পাশে পারে, ওই জেনে যাবে হেনে পাশে ছাপ দেবো।
তিন মিনিট হয়েছে, বেশি না, তিন মিনিট।
বারবার লাগে যাই।
তিন মিনিট হয়েছে।
এই যে আপনার জামাই টাকা থাকে ভালোই তো টাকা পয়সা বাড়ায়, আপনি আবার এই কাম করবা গেছেন কে?
হ্যাঁ মারি তো
টিপ টিপ মারেন নাকি রাইতে? মন্দির কয় কি রে?
আজকে ধরা পড়ছি দেখে বলা আজকে শামুক দাঁত ধরে দেখতেছ।
খালি খালি ধরান না, খালি হাত ঘুরান না, খালি এই যে
করবো না কে কিসে নিয়ে করবো না? হ্যাঁ কাকা, তুমি এই যে চার রাস্তার মোড়ে নিয়ে যাও, নিয়ে যায় একবারে মনে করো যে বুঝবার পারবো নিজের দুনিয়াটার মধ্যে কিরকম মানুষ, মনে করো যে নাকশেশ্বর খিলা ঘর মধ্যে স্যাপ যায়।
সময়
যাও নিয়ে যাও বন্ধ।
দে বান্ধই, ভালো করে বান্ধই, বান বান দুইটা হুদ একখানে মরণ দে বান।
এটা ধরে না, আমাকে দৌড় দেখা রে। হ্যাঁ হ্যাঁ।
অগ জীবনকার মতো শিক্ষা দে দেমু।
একবার জীবনটার মধ্যে শিক্ষা মানে সেই রকম বান্ধা বান্ধা নিয়ে যাও, নড়াচড়া জানি না করার ধরো যাও ঘর মধ্যে বাড়িতে বাড়িতে নিয়ে যাও।
হ্যাঁ আয় আয় রে আয় আমার লগে।
আয় দাদা, আমরা এখান থেকে কি করবো? এখন আছে যে।
আমার কি ক্ষতি করলো রে? আমার বাবা যদি চেক দিয়ে রাখতো আমার বউ এই কাম করতো।
আর কান্দিস না, আর মুখ চেহারা আমার দেহ আবার লেগে যাইস না।
আরে ভাই তুই আমার আমার করস কেমন?
তুই কি পুরুষ
তুই আমার পুরুষ, তুই কোন হালে পুরুষ যদি না হয় তুই দেখ আমার পুরুষ নামে কি
না? হ্যাঁ এই রে হালাই তো খুব খারাপ দেয় রে। আর কান্দস কে?
কানবো না। শালি করলো কি করলো কি কি দেখলি ভাই?
আমি তো আমি তো গেলাম, আহ গেলাম দুজনে বেঁধে দিছে।
বাঁধেছে জোড়া ধরিয়া
হ্যাঁ জোড়া জোড়া গুতা গাতে দিছে।
খালি গুতাই সৎকে মাথা চাই চালাইতি বেলায়।
মাথা চাষ বাসাইছিলাম, তারপর বাড়তে করে খাইয়া আহিগা যায় না চাষমুনি।
আমার বউরে কেমন কম ভালোবাসছি রে ভাই।
বুঝবো কি করে, বুঝবো কি করে?
হ্যাঁ এই শালি সুযোগ নিছে যে আমি ঢাকা থাকি।
এত যদি ভালো বাসতি তোর বলে তুই ভাই, তোর বউ তাহলে এই শোনা মেয়ে নাকি এই কামটা করলো কি করে?
আরে রাত রাত নয়টার সময় আমার নগে ভিডিও ফোনে কথা কত তা কইলাম কত তা করলাম ভিডিও ফোনে, তার এক ঘন্টা পরে এই কাম।
সিংহ নাল ভেড়া সাল কি একটা কাম করে সিংহ।
আরে ভাই ও আমার খরগোশের বাচ্চা কত কাম হইছে।
খরগোশ তোরা কবে হিরজা কমু ভাই,
আমারে হিজাব করে আর ফিজাব করে তুমি একটা কথা কই, তোরা আমার এলাকার ভাই বেড়াতে, তোরা আমার বউটা চেক দেশ নাই, তোরা থাকতে আমার বউ এই জঘন্য কাম কিবা করে করলো, মামলা আমি তখন আমি দিবি ভাই।
মামলা দেবা? হ্যাঁ, তোমার বউ করে টাউডামি, তুমি পারো না হেডা।
আমি কি জানি টাড়ামি করে? আমি যখন বিয়া করছি তারপরে আমার হরি কয়দিন টাড়ামি করছে, হেডা আমি তুই মিলাইছিলাম, এখন আবার তো এই শালিও টাড়ামি করে। তো যাই হোক ভাই, কোনে যাব ভাই, ঢাকা বলে যাম কি?
বাতে চাচা, হ্যাঁ ওটা দেখ পানি কে
আব্বা ফোন দিছে, কয় এই কাহিনী না গেলে তো সারা খারাপ হবো না।
হালা আমি জীবনে এই বাড়তে না, এই দেশে জীবনে আইতাম না যদি আমার বউ এই কাহিনী করতো।
তো ওটা কাগজপাতি করছে, ওটা ডিভোর্স করেন লাগবো না কোন থেকে ব্ল্যাঙ্ক ডিভোর্স।
ডিভোর্স ওই দেশ থেকে করে দিতাম। হ্যাঁ হালা যা চেহারা দেওয়া নিয়ে যা হালা যা।
গেল বারস মতিন তুই আমার জীবন ভরে ভাই গাছ আজকে গেল পারলি।
কাল বাবুরা কি করবো, তোর বউ কামটা করছে কি? হ্যাঁ একজনের বউ যদি এনে এনে ধরা পড়ে ভাই, সে চেহারা ভাই দেহানের ঠিক ভাই।
ওই শালির তোর তুরানির নিকে ধরা পড়ছে ভাই, তোর তুরানি আছে।
ভাই এই বেদনা কিন্তু আমি পড়ছিলাম একবার, বুঝছাস কি?
যা বদমাইশা মারি কিসের তোরা করে হলাম।
যাই মারেন কিসের দিকে? তুই না
এই দেখে বারো বাতারি
রাহো দেখি
বারো বাতারি মহিলা আমান দশটা হাতির লাগান জামাই থাকে, তাও তোমার ওই জামাই মজা লাগে না, এই এই হুক না বাতার মজা লাগে। হ্যাঁ
এই যে এই যে এই সাজলু সাজলু,
দেখো কি মায়া, ওরে মারো দেখে ওরে জড়ায় ধরে, শরম করে না।
বেশি মারে না, বেশি মারে না, মরলি জেল খাড়ুন রাখবো আমার।
এই কি কর, কেডা মারবো না, কেডা মারবো না, হ্যাঁ
কোন কোন লেগেছাস কে রে পায়?
বেশি মারলি মইরা গেলে আমার জেল খাড়ুন রাখবো
এত মারবো না, এত সহজে মারবো না। তোমার পোলা কি দেখতে খারাপ? হ্যাঁ এই রাত বিরাতে ভাতার পালে বারো ভাতাইরা মহিলা বেশরম
না।
এই আচ্ছা থাক, এই হালাত,
মহিলা আমাকে এলাকার মান সম্মান ডুবাই লাইলো।
এই হালাত, তোর বউ নাই, তোর বউ নাই?
আছে আছে।
হ্যাঁ তুই পারো কি করবার এই লিখা? হ্যাঁ আরে এটা তুমি তুমি তোমার এখানে গলার মধ্যে কামড় দেয়া পাড়াপাশি বউ তো তোমার কিছু কই দেয়,
ওই বানর ও গলার টিভি দিয়া মারার দরকার, টিভি দিয়া মারার দরকার।
তুই আমার
আর এইটারে দইরা একেবারে
এই
অন্যায় করে হালা, অন্যায় করে হালা মু হালা
কালিকা কালি হয় করো। লঙ্গি খোলো, খোল খোল লঙ্গি খোল খোল।
হালা, তুই আবার কবে আমার বউ নিয়ে আবার পরকিয়া করে ধরা খাবি? তোর সেটা দা মারবি।
হ্যাঁ তোমার বউ তো ভাই জানে না, তারে থেকে মানুষ হুইয়া পড়ে, তাই না?
এই যে সাজলো,
এই বেডির লাগান
কয়দিন ধরে কাকাই সম্পর্ক, কয়দিন ধরে দেখে রাখো তুমি?
মেলা দিন ধরে আমি তোরা হারি না, মেলা দিন ধরে রাইতে ধরছি।
হ্যাঁ রাইতে তো পোলা পোলা তোমারে কামাই করে রাখিলা, বগলার মধ্যে দেওয়ার পোলার বউটা তুমি শাসনে রাখা হারো না।
আমি কি জানি রে বাবা এই না করে, তাই তো তুমি আমারে পারলা।
তোমারে মারছি, এখন তো হলাদা দিতেছি, এ জুতা খুলতাছে, জুতাটা দেমু।
ওরে বাবু আমার জুতা দে বাইরে বাঁকে, আমার অপরাধ করে।
আমরা দাদা দাদা মারার দরকার। আপনার মতো হসুর থাকতে পোলার বোঝে বা কীর্তি কারখানা করে আপনি দেখেন না?
কোথায় আমার লুঙ্গি তো মারেন কিসের দিকে?
হ্যাঁ এলাকা ছাইরা যাবেন গা, এলাকা যেতে দেখি না, একেবারে বাপ পোলা পোলার বলে মালা গলায় দিয়ে ঘুরামু কইল, আমার ঘরে কিন্তু চিনেন না।
শালা শালা বান গোসল দেয় নাই সকালে, একটা গোসল দেয় নাই মনে কোনে নিয়ে গেতা তখন
আই দাও, আই নাও বাইতে নাও।
ওই যে চোর রাস্তার মোড়ে।
চৌরাস্তার মরে না লাগবো না, তুমি এলাঙ্গা বাস স্ট্যান্ডে নেও, ওনে বরিশাইলা, তারপরে রং ফুইরা ছিল, এটা কামলা আছে। হ্যাঁ, ওরা জুতা দাবাই রবনি। আরে
ওরা জুতা দেবে না বকে, তার পোলার বউয়ের এক বাতারে হয় না, বরিশাইলা রং পুরা ব্যাক এলাকার কামড়া দিয়ে করার লাগবে, তো শুনে যাতো না।
এই কি
আরে হ।
বাবা গো মরছি গো।
এই যে এই যে খাচ্চন্নির মেয়ে, তোর জন্য আজকে আমি আমি মাইয়ের সাথে গুতা খাইলাম।
কথা না জানি আনানি খাইতো।
আমি কি করছি? তোমরা খুব
মাইতে আসলাম মাইতে আসলাম, আপনি তো ধইরা দুনিয়ার মানুষের জানাই দিলেন।
ন যাই ন
মান সম্মান খালি আপনার তা নষ্ট হলো না, ব্যাগের তাই নষ্ট হইলো।
আহ।
হাই রে, জালও দরবার চাই না মরার বানরে। এই যে শীতের দিন আইছে না, এখন যাইবা যত যাত্রা দেখতে, গান শুনতে, বাউল গান শুনলে নাচতে নাচতে লুঙ্গি খুললা লাই। সব্যনাশাই কালকা এই বিকাল বেলা বাইতে পারিছে, কইলো কি গান শুনবার যাই, গান শুনা আইলে তো কইবো যে খিদা লাগছে, খাইবার দাও খাইবার দাও। ঘরে যে চাল ডাল নাই এই খবর নাই। দেহ সে কয়টা ভাত আছে, এই কয়টা ভাত গরম করলে আমি খামু নাই, সব্যনাশা মরাই খাইবো।
এ ভাবি, ভাবি, এ ভাবি, তোমার নাই কপাল পুইরা গেছে গা, একবারে কপালটা পুইরা গেছে গা। দেখছেন ভাবি?
পাগলে কয় কি, কপাল আমার পূর্ব গা কপাল পড়তাছে, ওই যে পাতিলের চুলায় আগুন ধরাইছি না।
না ওই পাতিলার না, ডাইরেক্ট এই যে তোমার চেরাঙ্গুলো এই কপাল পুড়ছে, বুঝছাও কি?
কি কও ভাবি, তুমি ঠিক করে আমারে খুইলা কও তো।
কইলাই তো কইতাছি তুমি এনে ভাত জাল দিতাছাও, হ্যাঁ? আর তোমার জামাই ওই মধ্য গ্রামে যায়া ধরা পড়ছে, কট খাইছে, বুঝছাও কি?
কি
হ্যাঁ, আর তুমি এনে ভাত জাল দাও।
কট খাইছে?
হ্যাঁ, আপন জামাই না তো সৎ জামাই।
আমারই আপন জামাই, যেই যেই জামাই নিয়ে রাইতের বেলা ঘুমাই ওই জামাই কট খাইছে।
হ্যাঁ, তে কি নাকি আমি কইতাছি
খাইছে রে, আজকাও কট খাইছে বানরে। হাই হাই, কপাল তো আসলেই পড়ছে। কপাল আমার ওই দিন কাই পড়ছে যেদিনকে আমিও কট খাইয়া হার সংসারে আইছিলাম।
আমনেও কট খান।
ওই না না মানে
যেমন বউ তেমন তো তার জামাই হবই। কারে আইছি আমি ভালো মতন খবর দিবার নিগে, থাকেন আমনে। আইরে মহিলা, মহিলা দেখছি এমন বেদব মহিলা দেখি নাই।
এই যে ভাবি কট খাইছে যাই কইছি, সংসার করে তো খাইতাছি, এখন আবার আমি তো কট খাই নাই, জামাই কট খাইছে, তারা জামাইর কপালে আজকে দুঃখ আছে। বানর রে, এটা এইটা দিয়ে দিই, বানরের কপাল আজকে ফাটাই দিমু, জীবনে যেন কোনো জায়গায় কট খাইয়া সংসার না করতে পারে।
আমরা যাই নাই নাই যে আমার এটা দেখাইলে কাম হবো না পিড়ি, বুঝছেন কি? যাই ওই জামাইয়ের কপালে মারেন, এত জামাই খাচ্ছ হবো কে?
ঠিক আছে।
হ্যাঁ, এই তিন গ্রামের মধ্যে কারো জামাই ধরা পড়ে না, এত সুন্দর জামাই মানুষের মনে ভদ্র। আর আমনের জামাই, আমনেও যেমন আপনার জামাই হবেন।
এই এই যে ভাবি, এইভাবে আমার অপমান করার কথা কইন না। এই আমার জামাই যা করছে করছে, শুনেন আমি কি দেখতে কিন্তু কোনো দিক দিয়ে কম আছি?
বুঝলাম আপনার চেহারা কম নাই, তা আপনার কেমন বউ? হ্যাঁ, জামাই কন্ডলে রাখা পারেন না, জামাই মানুষের হাতে কট খায়, এমন বউ তো জীবনে দেখি নাই।
আচ্ছা দূর ভাবি, এত কথা কইন না, জামাই কট খাইছে, এখন আমার যা মন চায় তা কইতাছেন।
জামাই যেমন তার বউ এমন।
মানুষ কি কট খায় না? কট খায় বিয়া বয় না। আমি একবার কট খাই একবারই জামাইয়ের কাছে বিয়া হইছে, এখন জামাই আরেক জায়গায় কট খাইছে, তার মানে জুতার বাড়ির কাম করছে, জুতা তো আজকে বাইরে। ভাবি আপনারা যাবেন না থাকবেন?
নন যাই দেখি।
আহুন।
শালি করলা কি রে?
গেদাইছা মুখ ডাক থাকে, মুখ খুলই মাইসে আবার জুতাটা বাইরেইতাছে।
আব্বা যা। তুই তুই এই কাম করছিস ভাই, তুই তো আমার এক থুরার লাগাল মানুষ নাই শালি। ওই শালিটা কি করছিস আব্বা? তুই আমাকে বাঁচাই রাখছিস কে?
তোর নিকে
বাঁচাই রাখছিস কে? তোরে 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 খাই আলামু। হ্যাঁ ওই শালি তোরে আমি কিনা দিছি, কিনা দিছি শালি, তোরে কিনা দিছি। আর ওই ওই শালা, ওই শালা, তোর বাড়ি কোন এলাকায়? বাড়ি কোন এলাকায়?
আমার বাড়িতে পাড়া এই দক্ষিণ পাড়া, এই হঠাৎ মনে চাহি।
তুই অন্য সম্পর্ক কয়দিন ধরে করছিস? হঠাৎ মানে তো তোকে বিয়ে
আরে বাবা, ও বাবা, কান ধরে গেছে।
ভালো গেছে।
বিয়ের আগে থেকে সম্পর্ক? হ্যাঁ আব্বা, এইভাবেই ধরছো, এই ব্যবস্থা ভাবেই ধরছো কি?
হ্যাঁ
হ্যাঁ আই দে আই দে আই দে আই, তুমি অর্ধেক ব্যবস্থা অর্ধেক খোলা না কে? হ্যাঁ
মান সম্মান তো আছে।
এই এই আইগা আইগা,
বানর আজকে শেষ। বানর, বানর তোর মাথা ফাটামু, বানর তোর মাথা ফাটামু।
বেড়ি কেনা রে? এটা কেনা বেড়ি?
বাইরে ধরেন স্যার।
আমরা কেনা?
আমি যে
এইটা আবার কেরাসিন নুন না, এই যে এই ভদ্রলোকের বউ।
শুনামের বউ না?
হ্যাঁ
কি ভাবতাছেন আপনি?
ভাই, আমি মাপতাছি, আমি ওর থেকে কোন দিক দিয়ে কম আছি।
হ্যাঁ আজ্ঞা, আপনার বউ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার এইরকম বডি লেন্স থাকতে ওই রকম তো তুই আমার বউর মধ্যে কি পাইছ?
বুঝছা
আইগা আইগা কইলাম আপা, আইগা
আমার পিড়ি তো।
আগে
আইগা ভাবি, আপনার জামাই। ওরে বাবা,
আরে এই, আপনারা তো জামাই বউ না, কি করতাছেন এডি?
ভাই
আপনার জামাইয়ের বিচার আপনি করবেন না, আপনি আমার বউর বিচার করেন, আমি আপনার আপা
হ্যাঁ
করেন
আমাকে বেড়তে তুই জায়গা টেলার্সের কাম করতি, বড় কাতানি আছে না, প্লেন শিট কাটে না, কাতানি নিয়ে আয়, কাতানি নিয়ে আয়, কাতানি নিয়ে দুইটারে হুদ্দা কাটবো, কাতানি নিয়ে আয় তুই।
হ্যাঁ কাটা গেছে। চল ধর, এই যে তুই ধর।
ভাই
কিসে
হুদা দি মশা মাইরা হাত কালা করে লাভ নেই।
কি খবর চাই?
আমারও জামাই নাই, আপনারও বউ নাই, এখন আমরা দুইজন একদিকে যাইগা।
যামকে
এগুলা ফাইলাই দেন। শুন, তুই তুই বদমাশি করে আমারে বিয়া করছিলি, এখন আমারে তুই তুই আরেকটা সাদা মুলা পাইছস, তুই সাদা মুলা লইয়া থাক।
বাবা এটা ধরেন আপনি লাল মূলা, ওটা সাদা মূলা, সাদা মূলা নাকি আমার পরামর্শ তো। ওই যে ওই শালি, সন্ধ্যায় আটটায় হয়েছি মরছি,
এই, আপনি আমার কে?
তুই এমরাও কর দিতেছাস, শালা স্বভাব খারাপ।
তুমি এক লাগে দুই টাকা দাও।
লা লা লা, হ্যাঁ হর হরন, আপনি হরন বাবি, আপনি হরন, ঘুরা সারিয়া ইয়া করে তলে বড় তুমি।
রাজু ভাই
ওই হালার বউ, তোর আমি ভদ্রভাবে কটা কথা কই, গাড়ি দিলাম কই?
কি কোন দিলা ভাই? তোমারে তোমারে
হ্যাঁ ও দুলাভাই কস বান খোল, ভাবি বান খোলেন।
আমার আফা কো, আফা কো, আফা আর দুলাভাই।
তোরা আমাকে বাদামকে খাচ্ছ নীতি আমার বউ।
আমি তোর বউ, বেশরমের জাত।
তুই আই গা ভাবি, ওইটা ধরে রাখেন, এটা ধরে রাখেন,
এ হন বউ কয় শরম করে না? হ্যাঁ।
এটা কার আছে খুলে দে।
এই করবো কিসের দিকে?
তোরে যা করবা গেছে খোল।
এই যে আঙ্গুলের নাই যে নাই যে আপনার কয়টা কথা কই, আমার আসলে বউ থাকতে অন্য দিনে বলে যায় না, তাহলে করে যে আমার তো ব্যবস্থা করছে, আপনাকে তার সাথে বেশি ব্যবস্থা করবো।